প্রেমিক টাঙ্গাইলের, প্রেমিকা কুমিল্লার। টিকটকের মাধ্যমে পরিচয়, এরপর প্রেম, সেই প্রেম থেকে ঘনিষ্ঠতা। এক পর্যায়ে বিয়ে করতে বলায় পিছিয়ে যান প্রেমিক, দেখাতে শুরু করেন নানা অজুহাত। তাই প্রেমিক সোহাগের বাড়িতে এসেই উঠেছেন শান্তা বেগম।
বন্ধু বড় মায়া লাগাইছে।
তিনি আবার এক সন্তানের জননী। স্বামী সংসার ছেড়ে তিনি এসেছেন প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে।
আর বিয়া করবো কইয়া অহন হে আরেকবারও আমার আনছে, আইনা হে ফলাই গেছে। আজ কালকে আমি নিজের চোখে দেখছি ওর ফ্যামিলি নিয়ে ওরে লুকাই রাখছে।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ি ইউনিয়নের খালুয়াবাড়ি এলাকায় প্রেমিক সোহাগের বাড়িতে গত বুধবার আসেন শান্তা বেগম। ঘটনাটি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিকে শান্তা তাদের বাড়িতে এসে উঠেছে এই খবর পেয়ে লাপাত্তা সোহাগ। শান্তার বাড়ি কুমিল্লার ব্রাহ্মণপাড়া থানায়। শান্তার অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন সোহাগ। এমনকি সোহাগ তার কাছ থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কারও নিয়েছেন বলে অভিযোগ।
দুই লাখ টাকার মতন খাইছে। আমার জিনিস আছিল তিন ভরি, হে সব নিয়ে গেছে। ও আমাদের বাড়িতে ওইখানে আমি কুমিল্লা থাকি, আসা যাওয়া করতো। হে আমার এনে চট্টগ্রামে ঘুরতে গেছে, তারপরে সিলেটও গেছে কুমিল্লায়।
চার বছরের একটি সন্তান আছে শান্তার। সোহাগের প্রেমের ফাঁদে পড়ে এখন তার ঘর সংসার ধ্বংসের দিকে বলে অভিযোগ করেন এই নারী। এ বিষয়ে নাগবাড়ি ইউপি চেয়ারম্যান আব্দুল কাইয়ুম বিপ্লব বলেন, তিনি সোহাগদের বাড়িতে গিয়েছিলেন। ঘটনাস্থলে সোহাগের মায়ের সঙ্গে কথাও বলেছেন। ছেলের মা বিষয়টি পারিবারিকভাবে সমাধান করবেন বলে তাকে আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে পুলিশ বলছে, তারা অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা।